ফুতে মাফি হয়ে গেছে তার বাফ নাই ফলায় বাফিল বয়ে বয়ে ওয়া ঝুমতে আছে হুজুরে কইছে মা বাপে দোয়া করলে এই দোয়া লগে লগে কবুল সব আল্লাহ লগন না আসলে কবুল আপনার এগুলো হয়নি কবুল মা আর বাহে যদি ফুতার লেগে দোয়া করে এই দোয়া বিফলে যায় না সব আল্লাহ কইতেন না আরে সুরে কোন সব আল্লাহ আমি শরীরটা দিয়ে কিতা করবেন আপনি লাড়া দিয়ে সব আল্লাহ কইবেন সিফা দিয়া লইয়া বইয়া দিচ্ছেন সব আল্লাহ আর শরীরটা লাড়া দিয়া কলাটা দাঁড়া দিয়া কলে সব এখন কইতা কইসি হ কনের বেলা পারেন এখন আলগা জাকাত লইয়া পড়ে হ্যাঁ বলো সুবাহ আল্লাহ মাসাল্লাহ আওয়াজ যেন ভালো হয় আওয়াজ এ ওয়াজ আপনার আওয়াজটা ভালো করবেন আমি ওয়াজ পড়াম আর খাওয়া ভালো হইলে সাহিদারি করে মজা আছে ঠিক নিউ খাওয়া ভালো হইলে দেখুন সাহিদারে মা ফসা লাগে অনেক সময় আর খাওয়া যদি খারাপ হয় সাহিদারের সেতুর আপনি সকলের লগে বইসে খাইতো তার যে এডি দিয়া গেছে হেতে গুরান দিয়া ইয়াদে হেতে এডি লাড়ে সারে সে তো কথা না উঠ উঠ সাইতো ফারা নহমায় নইয়া বইয়া রয়েছে উঠ হাতে পিব আর যদি খাওয়ি না ভালো আইয়া যদি দেহে যে নিচে ফুছে ফুচ্ছা ফুচ্চা খাইতে আসে চাহিদারে ভাই সরি এক্সট্রাইমলি সরি মাফ করবেন ওই আইতে আইতে দের হয়েছে ফালাটা লম্বা তো আইতে আইতে দেরি হয়েছে হুজুর মনে কিছু নিয়ে না বাড়াইয়া দিতে আসি হুজুরের কাছে শাহিদার বাড়ায় বাপসা অন লাগে হুজুরও মাসাল্লাহ নলাজে না কহেন দিয়া যায় আর খালি আড্ডিটা লড়াটা শোনা যায় টলা কিছু বুঝা যায় না মার হাবা কয়না রে ফলাই যে ওয়াজ কথা মনে আছে ওয়াজ ওয়াজে আর হুজুরে ওয়াজ করছে মা বাপে দোয়া করলে দোয়া ম কথা কেন দোয়া এই কথা কইছে পরে তে মা বইয়া বইয়া চিন্তা করতে সাপ বাই না আছে এ বিদির লেগা বিষ্ণুপুর বাজারতে এ বিদলে কমলা খাবাই না এখনও না ফেলে কলেজ গেট কোম্পানি গোষ্ঠা পেল আনি না আমি কমলা এবারে কমলা খাওয়াই আঙ্গুর খাওয়াই আপেল খাওয়াই দি কয় মা বাপে দোয়া করলে দোয়া কবুল তো না না তো আছে তো মায়ের দোয়া করলে তো কারো এসে গিয়া যা বারোটা বছর হয়েছে বিয়া করলাম এটা সুইটা সিটা বাচ্চা কাচ্চা নাই এ এর দোয়া করলে তো ঘটনা ঘটে গেল আর আজ বাজ গিয়া লই না বা ফিল্ড শেষ হয়েছে তা বাদ যাওয়া মা কয় কি তারে হুজুরে দি কয় আর যাকেশের হুজুরে আছি মসজিদের সামনে অন্য হুজুরাও আসিন কইয়া গেলো যে তুমি মায়ের বিলে দোয়া করলে দোয়া বছর হইলো বিয়া করলাম আমার যে একটা কাচ্চা চলো না সুইটটা সিটটা নাই আমার আমার ঘর যায় এতটা বছর বারোটা বছর বাচ্চা কাচ্চা চায় না তুমি কুদুর দোয়া করতে পারো না তো মায়া ছিল আবার একটু রসিক আর কি আরে তোর গর হইব করতে হইলে তোর বউয়ের হয় না নাই তো তাই দোয়ারো তুমি কল সমস্যা নাকি তো তোমার তুমি দোয়া করলে তোমার কোনো ক্ষতি আছে তোমার তো দোয়া করবো সমস্যা কি কা আসলে আমিও কইলাম না আল্লাহ দিল না এতদিন কইলে কইসি না কইলেন আজ্য ইনশাল্লাহ দোয়া শুরু। তো ফলাই আজ আর লোকে না না তো মা তোমার লোকে যা যে ঘুমাই তো কে মুখ ঘুমাস না তো তার মত হইলো বারো বছর ধরে দোয়া করে না যা কি দোয়া করে হুননের দরকার আছে তাই হত্যা ঘুমায় না ফুরা না মুহে খেতা দেয় না শীতে পেলে সহ রাইতে তো তাই খালি কুদ্দু ফরে ফরে বাতা আলগি দিয়া সাহ বিডি না এ নাক ডাকা ঘুমাই কতক্ষণ ফরে তাহার যত সময় পরে তা আলগি দিয়া দেহে তারা মা বিসনাত নাই তে সাইতে আছে কেসি শিখিয়ে কখনো সাইয়া দেহে যে বিডি উজু করতে আছে এরপরে উজু কইরা যায় নামাজ বিচাইছে এ আইয়া সেরা তাহার নামাজ পড়তাছে আছে তে দেহে নিও উঠল উঠলো কারা হ্যাঁ দিকে তাকাও দেখু তুমি উড়সু গিটানো। এত আর জো রকম করবেন না। এত তুমি বুশ করে বইবা না তুমি যদি উড়ন লাগে তো বইসু গিটানো। তে মনে করছো অন্য হুজুর। না দেই কইসা। তে মনে করছো অন্য হুজুর উঠে কিচ্ছু কইতো না। হ্যাঁ। হ্যাঁ তেছে জানা ব্যাড়া। হ্যাঁ। খাড়াত তে বইয়া লাইতেছে, বোয়াতে হইতা লাইতেছে তে উড়তে।

এবার এক আইয়া ফেস লাগাই দিয়া গেছে আমি বিলে দোয়া করলে দোয়া কবুল হয় এবার একটাই দিয়ে আইয়া আমারে ধরছে আল্লাহ কথাটা তো আমিও শুনছি অন্য হুজুর রাজে কইছে তো দূষিত কথাই কইছে আমি দোয়া করলে তো দোয়া কবুল অনের কথা আমিও কইলাম না তুমিও দিলা না আমি হন কইতে আছি, তুমি যেমন তার একটা সুইটা সেটা দিবা তে নিয়ত করে আমার কাছে কইছে তার বিশ্বাসটা ভাঙ্গ না তার বিশ্বাসটা ঠিক রাখ তার একটা ফলা মাইয়া দিবা দিবা আচ্ছা হলো যদি বালা না দিতা পারো তো বালার লাইকা কি গেছে আতুইরা ল্যাংড়া কানা কুইরা কোনো মতো একটা দিয়া বুঝ দিয়া দিও তদ কইতাম ফারাম দিছে তুমি এই ডে করো তো হুনে নিও মা দোয়া লাগতো না গো দোয়া লাগতো না দোয়া লাগতো না ওই খেতা খাতে ওই তালা ওই ডে ভালো সারসে দোয়া লাগতো আমরা গাইতে হইতো না তা সকলের কফল লয় না আয়ো এমনে কমলা লাগায়ো সারছে দোয়া কইরা খাওয়ন লাগদ না মা ঝুকের পানি ছেড়ে দিয়েছে মায়ে ডাক দিয়া কয় ফুদাই খাল মায়ে ডাক দিয়া কয় সূত্রে আমি আগিলা দিনের বেড়িয়াত কোরআন শরীফ ও সবক লইছে পড়ে তোর দাদায় তোর আব্বারি দিয়া আমারে বিয়া করাইয়া লই আইছে আমি কি বালা কইরা লেখাপড়া নি কোন সময় কোনো মতে কোনো মতে সাইয়া সাইয়া কোরআন শরীফ পড়তাম পারি এর ভিতরে বিয়ে হইয়া গেছে গা পুত্রে আমরা সময় কোনো মহিলা মাত্রা সওয়া ছিল না রাব্বানা তেনাই দিয়ে আমরা ইমাম সাহেব এনা পারে আমি কি এটা শিখছি মুহে দিয়া যা সে তা কইসি তুই মন খারাপ করিস না রে ফুত আমার আমি ব্যাকল মানুষ আগিলা দিনের বেডিয়ায় সহজ সরল আমার বুঝ নাই রে আমার বুঝ বড় কম আমি চাইতে ভুল করলেও দেউন্নার বুঝ বড় ভালা তিনি দিতে ভুল করবেন না আমি চাইতে ভুল করতে পারি তিনি দিতে ভুল করবেন না আমি এনা ব্যাকল সাউন্নার বুঝ বড় আমার খারাপ বড় বড়ওয়ালা আমি চাইতে ফেস লাগাই নাইলেও দেউন্নায় বুঝ কইরা দিব রে এই দৌন্যা যিনি তিনি কে এই আল্লাহ আছেন না কি না তো সান্দিনা দিয়ে আমি কইলাম যে বুডের বাক্স লইটা দিয়ে দৌড় তারা দি হগলে খেয়ে রুই গেছে কাকু হুজুর ফাওয়াজ করেন না অহনার দৌড়ো দৌড়ি নাই আমি ওই কি আর দৌড়ো নাই তো হুজুর বুডের বাক্স দিব কি তো বুডে নাই তিন চার বছর আগের কথা না আঠারো সালে আমি নিজানা সাক্ষী আঠারো সালে ঘটনা ঘটে গেছে আঠারো সালে আমার মাহফিল আছিল কক্সা যারা কিন্তু পরে দিন নির্বাচন আমি যাইতে রেখে আইয়া পড়ছি ভোট দেওয়ার লেগে আমি আইয়া ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়েছে দশটা এগারোটার সময় যখন উঠটা আমি ভোট দিতাম যাইতে আসি ফলা ফাইনে আমার কে কই যান আমি কই ভোটটা দিয়ে কই খি না রাতে রাইতে কারবার গড়াই লাইছে না আইয়া আপনি অহন যান তারপরে আমি আইয়া উত্তা আমি নিজে তো সাক্ষী এটা কি সাক্ষী লাগে আমি নিজে তো আমারটা বেড়ে যা আমি কারণ আমারটা দিল কি এমনি মুস্তাক হয়ে যে কি চিনছা তারা কয়ে দি সাইয়া দিছে না তো হাফ ডা তামা তামা কই সাইয়া করছে দিলে আমারটা দিতে ফল না রে তা আছে যাই হোক আমাদের দৈর্য কম আমরা সেত বেশি আমরা সেতের লেগিয়া অনেক সমস্যা হয় এত ঘন ঘন সেত লেতো না সেত কমাই রাখতে হইব সেট দেহাইবেন জাগা মতো

আমারে দরকার নাই আমরা সাতা শত দরকার নাই আমরা বুঝের ভিতরে জান্নাতে যাওন দিয়া কথা যাইবেন নি হগলে ইনশাআল্লাহ আমিন আর আমরা তারা সালাম পাইলে মনে জানা টাইম টাঙ্গ গেছে কি একটা বাপ বাপ নাউজুবিল্লাহ বিল্লা আল্লাহ এই আল্লাহ তাআলাও কথালা শয়তানে চরখাস তো দিছে আল্লাহর কাছে

আল্লাহ আপনি আমারে বানাইছেন কি দিয়া কয় আগুন দিয়া কয় আদমরে বানাইছেন কি দিয়া কয় মাটি দিয়া কয় খালাক হু মিনার তিন খালাক তানি নার আমারে বানাইছেন আগুন দিয়া শয়তানে কয় আদমরে বানাইছেন মাটি দিয়া মাটি ডেইটা দিলে উফরে তিনি সের ফাইলাইয়া পড়ে আমারে দরাই দিলে ও ফ্রের ফাইল উঠা যাই যাই তইলে যে আগুন ঊর্ধ্বমুখী নিম্নমুখী মাটিরে কেন সাজদা দেবে সাজদা দিলে আদো ম্যান আমারে দিব আল্লাহ কেয়াদ সাংঘাতিক বেয়াদ আমি কই কি তাতে দি উল্টা যুক্তি দেয় আল্লাহ ক বারো হাতে ভারো জান্নাত হাতে তে সিল্লান দিয়া কো আল্লাহ তুমি যখন কইছো বারো আমি কোনো থাকতাম ফাটতাম না কারণ তুমি হুকুম করালাইছো কোন ফাইয়া কোন তুমি হও বললে হয়ে যায় আমার এই ক্ষমতা নাই আমি থাকতে পারি ও মাওলার বেকারি মাসের উনত্রিশ তারিখ তুমি লাতি দিয়া বার করে দিবা ৩০ তারিখ বেতন ফাওনের কথা একদিন আগে লাতি দিয়া বার করে বেতন দিব কারা আল্লাহ কয় কি বেতন চাও কয় তিনটা জিনিস চাই আল্লাহ কয় চা চাই আল্লাহ কি সাস। এই আদমের লাগিয়া আমি জাহান নাম জাহন এই আদমের লাগিয়া জান্নাতে তেবারন লাগতেছে এমন কোনো জায়গা নাই যে জাগাত আমি এই ফের এই এবলিসে সাজদা দিছি না আবার উপা দিছিল মো আল্লেমুল মালাইকা আমি ছিলাম ফেরেস্তাদ আওয়াজ করে না আমি ছিলাম ফেরেস্তাদের সর এই ইয়া উস্তাদ সার আর আমারে আপনি কন বাড়ি জেগে আমি আদমের লাগিয়া আদমে থাকবো কয় বছর ওই আদমে বেশি বাস্ত না কিন্তু আদম সন্তান কে আমদ পর্যন্ত থাকবো ওই আদম যদি কে আমদ পর্যন্ত থাকে আমারে কে আমদ পর্যন্ত হায়াত দাও দেহি আদমে তোমার কেমনে জান না তো দরখাস্ত দিছে কার কাছে আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর কবুল যাও তোমারে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিলাম দেহি তুমি কি শয়তানি ফারো কারো দুইটা জিনিস চাই কয়ে আরো দুইটা লাগব কয় হেডি গিতা কয় দুই নাম্বার আমি এই মেহনত করিয়া ফেস ফুস লাগাম বাইদ গিয়া আবার গৃহস্থী করে খাইতাম ফারতাম না ঘর গিয়া দেন জনদেহী খানা রেডি কয় যাও দরখাস্ত মঞ্জুর কয়ে তিন নাম্বারে কি চাও কয়ে বাহে ফুতে ফেস লাগাই দেন জামাই বই ফিরে ফিরে লাগাই দেন উত্তর ফাড়া দহিন ফাড়ায় ঝগড়া লাগাম মাডার হালাই দেন কিন্তু আমি যাইতা যায়াম কেও যেন আমারে না সিনে না দেখে তৈলে বুঝা গেল শয়তান ও মাইরে রে ডরা তার জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিয়া শয়তান যদি জামাই বউয়ের মাই দিদি আইটা যাইতো লয় আর এবারে যদি চিন না লয় তে না ফেসটা লাগাইছে তো জোতাড়ি দিয়া এই বিডিও যদি চিন না লয় ফিসাড়া দিয়া কিরম রে কারবারটা কি যাইব একটা ফিরে ফিরে করো এই না তেও শয়তানেও দেখা যায় এই মাইরে রে ডরায় শয়তানে ডাক দিয়া কো এক নম্বরে হায়াত দিবা দুই নম্বরে খানা দিবা তিন নম্বরে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা দিবা আল্লাহ কয় যা দিলাম এবার শয়তানে কয় আল্লাহ তোমার আদমে জান্নাত তো কেমনে যায় আমি বাহিরা চাইয়া দেন তোমার আদমে এই জান্নাতো কেমনে যায় আমি দেখা দেবো কেমনে জান্নাতে যায় আল্লাহ কয় তুই আমার লোকে চ্যালেঞ্জ দেশ এত বড় কল যা তুই যেমনি ফারস গোনা করা করতে গোনা করতে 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 সত্তর বছর আশি বছর গোনা করব মরার আগে দিয়ে যদি আল্লাহ কই একটা ডাক দেয় দুইটা ফলে সুখের পানি সেরে দেয় আল্লাহ রে নবী কয় নাকের মাঝামাঝি চোখের পানি আসার সাথে সাথে আমার আল্লাহ বান্দার পাহাড় পরিমাণ গোনা একটা সেকেন্ডের ভেতরে মাফ করে দেবে তুমি সারা বছর লাগাইয়া গোনা করাইবা আর আমি একটা ডাকের লগে লগে বাপ করাই দেন তো কিরম বুঝো কি কালবার হইব গীতা তুমি গোনা করাইবা সব ফাও যাইব আমি দেখবা মিলমিশ মিস করাই তুমি ফিডা ফিডি লাগাই দিবা হেতারা গিয়া ঘরের ভিতরে দিয়ে গিয়ে একখান হইয়া যাবো গা লাভ হইব কি তারে তুই আমার আধম রে এত সহজে জাহার নামে নিতে পারবি না যদি তবা নসিব হয়ে যায় আর যদি আমারে আল্লাহ আল্লাহকে একটা ডাক দেওয়াল আমি যদি বান্দার ডাকটা কইরা লাই রে তুই সারা জবনের গোনা গোনা করলে তুই কি করাইবি না হইলে পাহাড় পরিমাণ আমার সাওয়াব হইল আকাশের মতো বিশাল ভালো লাগা তুই গোনা করাইবি পাহাড়ের সমান আমার মাফ করা হইল আকাশের সমান তুই গোনা করবি ফহিরের ভানির সমান খালের পানির সমান নদীর পানির সমান আর আমার ক্ষমা হইল সমুদ্রের পানির সমান তোমার গোনায় মাল তো না ফাসমুন ময়লা লইয়া শ্রীরামপুরের এক যদি ফাল দিয়া পানি ফোরা যায় গিয়া যদি ওই সমুদ্রের মধ্যে গিয়া ঝাঁপ দেয় পতেঙ্গা না হইল কক্সবাজার না হইল কোয়া কাটা ফাসমুন ময়লা পায়খানা শৈলের ভিতরে মাইকিয়া তুমি যদি লাভ দিয়ে সমুদ্রে পড়ো তুমি পাক সাফ হয়ে উঠে আসবা সমুদ্র না পাক হবে না ঠিক কিনা